গাইস, দেখে নিন সাদা পাথরে একটি লুকায়িত সুন্দর একটি মসজিদ, যেখানে পর্যটকরা সুন্দরভাবে নামাজ পড়তে পারবে সিলেটে গেলে, ভ্রমণ করতে গেলে। যাই হোক, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের একটি অন্যতম পর্যটন স্থান সিলেটের সাদা পাথর। আমরা কিন্তু অনেকেই সাদা পাথর ভ্রমণ করতে যাই, যাওয়ার পরে কিন্তু আমরা যারা নামাজ পড়ি, আমরা নামাজের জন্য কিন্তু নামাজের স্থান খুঁজি, কিন্তু আমরা নামাজের স্থান পাই না। আজকে আপনাদের দেখাবো যে সাদা পাথর যাওয়ার পরে, সিলেটে যাওয়ার পর আপনারা এখানে নামাজের স্থান কোথায় পাবেন, সেখানে নামাজ পড়বেন কিভাবে। দেখতে পারতেছেন আমি আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি নামাজের স্থান। আর এটা হচ্ছে সাদা পাথর। সাদা পাথর থেকে একদম আসতে আপনার সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট সময় লাগবে এই জায়গাতে আসতে। এটা আপনার একদম পশ্চিমে পড়ছে। এখানে মসজিদে আসার পর দেখতে পারবেন যে এখানে মানুষ অজু করতেছে, এখানে অজু করার স্থান রয়েছে। আর এখানে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় লাগবে এখান থেকে আসতে। আর দেখতেছেন এখানে অনেক মানুষ কিন্তু নামাজ পড়ার জন্য পরে রেস্ট নিতেছে। আমরা এখানে নামাজ পড়ছিলাম। আর মসজিদটা খুবই অসাধারণ। আপনাদেরকে আমি মসজিদটা একটু ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা মসজিদ, আর মসজিদের ভিতরে খুবই সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর এখানে মানুষ মুসল্লিরা নামাজ পড়তেছে, দেখতেছেন। আমরা গিয়েছিলাম প্রায় 2টার সময়, নামাজ জামাত শেষ হয়েছিল, ওই তারপরে গিয়েছিলাম। আর এখানে দেখতে পারতেছেন, এখানে কিন্তু মূলত যারা আমাদের বাংলাদেশের বর্ডার গার্ড, তাদের এই জায়গাটা, তারা এখানে বসবাস করে একদম ইন্ডিয়ার কাছে। আর এটি ইন্ডিয়ার পাশে পড়ছে মসজিদটা। আর তারা নামাজ পড়ে। আর নামাজের স্থানটা তাদের, যারা এই বর্ডার গার্ডের যারা রয়েছে, তাদের এখানে আমরা নামাজ পড়তে পারি। তাদের কারণে দেখতে পারতেছেন এখানে লেখা আছে বর্ডার গার্ডের তাদের। আপনারা এখানে আসলে খুবই নিরাপদে নামাজ পড়তে পারবেন, আপনারা এখানে ঘুরতে পারবেন। এবং আপনারা দেখতে পারতেছেন ওই দিকে দেখা যাচ্ছে বর্ডার গার্ডের যে তারা বসবাস করে এখানে। আর এখানে একটি মসজিদে হুজুরও রয়েছেন এবং মুয়াজ্জিনও রয়েছে। আপনারা এখানে কোন সময় গেলে নামাজ পড়তে পারবেন। মুসলমান যেখানে যায় তাদের কিন্তু নামাজের স্থান থাকে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি অনেকদিন পর আমার ভিডিওটি দিয়েছি, কারণ অসুস্থ থাকার কারণে আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারি না। যাই হোক, সবসময় ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ।